রিমালের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা সমস্তটা দেখাবো। তার আগে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষ করে জানানো যাচ্ছে যে আপনারা নিরাপদ আশ্রয়ে সরে যান এবং নিরাপদ আশ্রয়ে থাকুন। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে শক্তিশালী ঘূর্ণিঝড় সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হয়েছে। ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। আমরা ডিটেলস পুরো ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। আজকে ছাব্বিশে মে, আজ থেকেই দেখাবো ঘূর্ণিঝড় আজকেই আজড়ে পড়তে চলেছে। কখন আজড়ে পড়বে, টাইম কটার সময় ঠিক রয়েছে আজড়ে পড়ার, তো সেইটা আমরা দেখাচ্ছি। তো দেখুন, আমরা সরাসরি একদমই চলে যাচ্ছি কটার থেকে এটা প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। আমরা একটু আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। দেখুন, এটা কিন্তু আমরা এই মুহূর্তে চলে যাব আজকে সাতটা সকালে। দেখুন, সাতটার সময় অনেক কাছাকাছি কিন্তু পৌঁছেই যাবে ঘূর্ণিঝড় রিমাল। তার প্রভাবে কিন্তু বেশ কিছু জায়গায় খেপুপাড়া, বরিশাল, খুলনা, হলদিবাড়ি, কলকাতা এই জায়গাগুলোর উপরে বিচ্ছিন্ন আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। ধীরে ধীরে কিন্তু উইন্ড স্পিড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। দশটা দশটার সময় দর্শক বন্ধুরা দেখুন, এর দেখুন কেন্দ্র কেন্দ্র কিন্তু ভিতরে রয়েছে এবং যে আইটা কিন্তু অনেকটা কিন্তু দূরে রয়েছে এবং আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে সেন্টারটা, ঠিক আছে। তো এইটা কখন আজড়ে পড়বে সেইটা দেখাবো। দেখুন, তারপরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে বন্ধুরা। এটা এবারে গতিবেগ কত রয়েছে? গতিবেগ আমরা যদি বলি এখানে একশো উনিশ, একশো একুশ কিলোমিটার, একশো বাইশ কিলোমিটার প্রতি ঘন্টা। এবারে যদি বলি বন্ধুরা এখানে উইন্ড স্পিড কত রয়েছে আমরা দেখাচ্ছি, সবটাই টোটালটা দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমরা উইন্ড স্পিড পাচ্ছি আটাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। তো আমরা দেখতে পাচ্ছি একটা কিন্তু ধীরে ধীরে শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে। তো বন্ধুরা, তারপরে যদি একটু আপনাদেরকে দেখাই আর গতিবেগ কত রয়েছে, আর গতিবেগ সর্বোচ্চ কিন্তু মোটামুটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে কিন্তু রূপান্তরিত হতে চলেছে ঘূর্ণিঝড় রিমাল। এবারে যদি বন্ধুরা বলা যায় এর প্রভাবে আমরা কোথায় কোথায় কতটা ঝড় বৃষ্টি পাবো, তো বন্ধুরা এবারে আমরা তার জন্য গাস্টিং স্মুথটা করে নেব। করে নেবার পর আমরা যদি ঝোড়ো হওয়ার ব্যাপারে দেখাই, পশ্চিম মেদিনীপুর এখানে সত্তর, সত্তর থেকে পঁচাত্তর, গাস্টিং স্পিড পঁচাশি। এখানে কিন্তু কলকাতা, এখানে কলকাতায় কিন্তু রয়েছে আপনার কতটা বইবে, এখানে কিন্তু প্রায় নব্বই কিলোমিটার বেগে ঝড় হতে পারে। এখানে চন্দননগর, তারপর দেখাচ্ছি বন্ধুরা, সবটাই দেখাচ্ছি ধীরে ধীরে। চন্দননগরের দিকে কিন্তু আশি, যশোরের দিকে কিন্তু আটাত্তর, এখানে খুলনার দিকে কিন্তু সাতাত্তর, পিরোজপুরের দিকে ছিয়াত্তর, মাদারীপুরের দিকে ছিয়াত্তর, লালমোহনের দিকে প্রায় নব্বই, কলাপাড়ার কাছে কিন্তু প্রায় হান্ড্রেড কিলোমিটার বেগে, অর্থাৎ খেপুপাড়া এখানে কিন্তু হান্ড্রেড থেকে একশো দশ কিলোমিটার বেগে, সর্বোচ্চ একশো কুড়ি কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। পূর্ব মেদিনীপুর এখানে কিন্তু একশো একশো থেকে একশো দশ, সর্বোচ্চ একশো কুড়ি কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হতে পারে। এই দেখুন এই সমস্ত জায়গায়। এবারে মহেশখালী, মহেশখালীর দিকে যদি বন্ধুরা দেখায়, এখানে কিন্তু আমরা পাচ্ছি পঁচাশি কিলোমিটার বেগে ঝড় আশঙ্কা রয়েছে। তারপরে আমরা এবার একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাবার পর বন্ধুরা আস্তে আস্তে দেখছি আর শক্তি বাড়ছে, শক্তি বাড়িয়ে ফেলছে ঘূর্ণিঝড়। দেখুন একশো তেত্রিশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ। দেখুন বন্ধুরা অতি ভয়ানক পুরো একদম। আমরা যদি দেখাই Pirojpur, Pirojpur hundred kilometre, Khulna hundred kilometre, Barishal কিন্তু নব্বই কিলোমিটার, মতিরহাট কিন্তু বিরাশি কিলোমিটার, ফরিদগঞ্জ এখানে পঁচাত্তর, মাদারীপুর অষ্টাশি, এখানে লোহাগড় এক একানব্বই, এখানে আপনার যশোর পঁচাশি, তারপরে শান্তিপুর উনআশি, এখানে আরামবাগ তিয়াত্তর, এখানে কোলাঘাট এখানে রয়েছে আপনার পঁচাত্তর, পশ্চিম মেদিনীপুর পঁচাত্তর। এইভাবে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বন্ধুরা সব থেকে বেশি কিন্তু খেপুপাড়া একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝড় কিন্তু আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা ভয়ানক পরিস্থিতি আমরা এবারে দেখাবো এটা কবে দিকে সরছে। এটা ধীরে ধীরে দেখছি আস্তে আস্তে কিন্তু সরে যাচ্ছে, কোন দিকে না স্ট্রেটলি উত্তর দিকে উঠছে। বন্ধুরা বাংলাদেশেও কিন্তু ভয়াবহ পরিস্থিতি হতে পারে, একশো কিলোমিটার বেগে, হান্ড্রেড কিলোমিটার বেগে ঝড় হতে পারে। দেখুন ঢাকা বিভাগ আমরা একটু দেখাতে চাইবো, নাগরপুর এখানে কিন্তু তিরানব্বই, একশো কিলোমিটার, এখানে কাপাসিয়া বিরাশি, এখানে পঁচাশি কিলোমিটার, বিরানব্বই ঢাকা এখানে হান্ড্রেড কিলোমিটার, ফরিদগঞ্জ এখানে পঁচা পঁচা পঁচানব্বই, এখানে মাদারীপুর সাতানব্বই অর্থাৎ হান্ড্রেড কিলোমিটার, মতিরহাট এখানেও হান্ড্রেড, বরিশাল এখানেও হান্ড্রেড কিলোমিটার, পিরোজপুর একশো চার, এখানেও কিন্তু প্রায় কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিধ্বংসী ব্যাপার চলতে পারে। খেপুপাড়া, খেপুপাড়া উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জায়গাগুলোর উপরে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা এগিয়ে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে, এটা কিন্তু সরে যাচ্ছে সাতাশ তারিখ, অর্থাৎ আজকে কিন্তু দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ, আগামীকাল দশটা, অর্থাৎ আগামীকালের দিকে সরার কিন্তু আমরা আশঙ্কা পাচ্ছি। ধীরে ধীরে কিন্তু সরছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন কিন্তু উত্তর উত্তর পূর্ব দিকে সরে যাচ্ছে, বেশিটা উত্তর দিক রয়েছে, পূর্ব দিকে ধীরে ধীরে রিকাপ করে করে সরছে। তো বন্ধুরা এবারে আমরা মোটামুটিভাবে এর কেন্দ্র এবং এই এটা কখন আজড়ে পড়ছে আমরা সেটা দেখাবো। দেখুন এখানে আমরা টাইমটা মেনশন করছি এবারে। এর দেখুন ছটা রাত্রি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা একটু দেখাচ্ছি, ওয়েট করবেন, এখানটাতে আমরা একটু নিয়ে আসি। দেখুন এটা কিন্তু আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি রাত্রি নটা, রাত্রি নটা ছাব্বিশে মে ঘূর্ণিঝড় রিমাল তার কেন্দ্র প্রবেশ করার চেষ্টা করবে, ঠিক আছে। এর প্রভাব কিন্তু তার আগেই শুরু হবে এবং আইটা অর্থাৎ চোখ, হ্যাঁ, এবং I world এবং বাইরের যে অংশটা সেটা কিন্তু অনেক আগেই প্রবেশ করে যাবে। সকাল আটটা থেকে দশটার ভেতরে কিন্তু প্রবেশ করে যাওয়ার আশঙ্কা। তারপরে ধীরে ধীরে কিন্তু আইটা ব্যান্ডটা কিন্তু প্রবেশ করার চেষ্টা করবে। দশটার পর থেকে বিভিন্ন জায়গায় বা সকালের পর থেকে বিভিন্ন জায়গায় মেঘের অবস্থান বাড়বে বা ঘনত্ব বাড়বে। ধীরে ধীরে বেশ কিছু জায়গায় বৃষ্টির আশঙ্কা শুরু হবে। দশটার পর থেকে অনেক জায়গায় ঝড় বৃষ্টির ঘটনা চালু হওয়ার আশঙ্কা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি। বন্ধুরা এরপরে আমরা মোটামুটি সর্বোচ্চ ব্যাপারটা কি রয়েছে বন্ধুরা, আমরা মোটামুটি এখানটায় একটা দিচ্ছি আটটা থেকে একটা, আটটা থেকে একটা এর ভেতরে আজড়ে পড়ার আশঙ্কা রয়েছে ঘূর্ণিঝড় রিমালের, ঠিক আছে। তো বন্ধুরা এবারে বুঝতে পারলেন এখানে কি কন্ডিশান, এখানে কিন্তু একশো চৌত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। তারপরে বন্ধুরা আমরা এবার সরাসরি চলে যাব এইখানটাতে। তো দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু ঘূর্ণিঝড় কিন্তু প্রবেশ করতে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখাচ্ছি বিভিন্ন জায়গার উপরে মেঘ, খেপুপাড়ার কাছে মেঘ চলে গিয়েছে, বালেশ্বর, পুরী, হলদিবাড়ি, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, ঢাকা, বিভিন্নভাবে কিন্তু মেঘ ঢুকতে শুরু করেছে। বিভিন্ন জায়গার উপরে বা এলাকার উপরে কিন্তু মেঘ জমা হতে শুরু করেছে। বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু জারি হতে পারে। তো বন্ধুরা এর প্রভাবে এবারে বৃষ্টি, বৃষ্টির ব্যাপারটা একটু দেখাই, বৃষ্টি কখন থেকে শুরু হচ্ছে। তো দেখুন বন্ধুরা এখানে যদি আমরা নিয়ে এসে দেখাই, সকাল থেকে একটু দেখাতে চাইবো, আমরা দশটা থেকে দেখাচ্ছি সকাল। তো বন্ধুরা দশটায় বেশ কিছু জায়গায় প্রভাব পড়বে। খেপুপাড়া, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বাকি জায়গায় হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। তো তারপর এগাবো, এগানোর পর কি কি পাচ্ছি, একটা, একটার পর এখানে কিন্তু বালেশ্বর, পুরী, হলদিবাড়ি, খেপুপাড়া এবং খুলনা, বরিশাল এই জায়গাগুলোর উপরে, পিরোজপুর, ঢাকা এই সমস্ত জায়গায় এবং উপকূল সুন্দরবন, তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি, বকখালি, দীঘা, পুরী এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তারপরে দেখুন এটার কি পজিশন হচ্ছে, এটা কিন্তু ধীরে ধীরে বালেশ্বর, পুরী, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কলকাতায় অতি চরম বৃষ্টির সতর্কতা, অতি চরম বৃষ্টি হতে পারে। খুলনা, কলাপাড়া, বরিশাল, হলদিবাড়ি, এখানে মহেশখালী এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত ধীরে ধীরে শুরু হবে। দেখতে পাচ্ছেন অতি ভয়ানক বৃষ্টি, অতি তীব্র আকারে বৃষ্টি হতে পারে দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। গঙ্গাসাগর এবং খেপুপাড়া, গঙ্গাসাগর এবং খেপুপাড়া মধ্যবর্তী স্থানে কিন্তু আঘাত করার সেই যেই কথা আপনাদেরকে দীর্ঘদিন ধরে বলেছিলাম যে দেখুন ধীরে ধীরে আবহাওয়ায় পরিবর্তন হবে এবং অ্যানিমেশন, হ্যাঁ এটা কিন্তু ধীরে ধীরে পরিষ্কার চিত্র কিন্তু আসবে। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু উত্তর পূর্ব দিকে বা উত্তর দিকে স্টেটলি উঠে যাওয়ার সম্ভাবনা এবং বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ধীরে ধীরে কিন্তু ঢাকা বিভাগ, তারপরে কিন্তু বন্ধুরা আস্তে আস্তে কিন্তু ঢাকা বিভাগের দিকে যাচ্ছে এবং মনমোহন সিংহ। তারপরে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি আমরা বলি সাতাশ তারিখ অর্থাৎ আগামীকাল রাতের পর অনেক জায়গায় ধীরে ধীরে কিন্তু মেঘ সরে যেতে পারে। কিন্তু বন্ধুরা এখানে একটা মানে একটা ব্যাপার ঘটছে যে দেখুন এই যে ঘূর্ণিঝড়ের যে অংশটা, সেই অংশটা উত্তরবঙ্গ থেকে বাংলাদেশ এই যে মানে জায়গাটা রয়েছে, এই জায়গাটার উপরে প্রায় দীর্ঘক্ষণ থেকে যাওয়ার সম্ভাবনা, সেই ক্ষেত্রে অনেকটাই ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। দীর্ঘক্ষণ স্ট্যান্ড করে যাবে, অর্থাৎ দাঁড়িয়ে থাকার সম্ভাবনা রয়েছে এবং এর কিলোমিটার অনেক বড়, সেই ক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে উনত্রিশ তারিখ থেকে অনেকটাই আবহাওয়ায় উন্নতি আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তারপরে বন্ধুরা আমরা সরাসরি আপনাদেরকে আরও একবার চলে যাব এই মুহূর্তে রেডার অ্যানিমেশন চিত্রে। আমরা এই মুহূর্তে একটু দেখাবো আপনাদেরকে মেঘগুলো কি পরিস্থিতি হচ্ছে এবং অর্গানাইজার ব্যাপার কি হচ্ছে আর কতটা কেটি রয়েছে। বন্ধুরা একশো চুরানব্বই কেটি, একশো বিরানব্বই কেটি। বন্ধুরা অতি ভয়ানক পরিস্থিতি হচ্ছে আমরা বলতে পারি, এটুকুই বলতে পারি। আমরা প্রেডিকশান করি এবং প্রেডিকশান অনুযায়ী আমরা বলতে পারি অতি তীব্র আকার কিন্তু নিচ্ছে। আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। দেখতেই পাচ্ছেন এখানে মেঘগুলো ধীরে ধীরে মেঘখণ্ডগুলো আস্তে আস্তে অর্গানাইজ হওয়া শুরু হয়েছে, অর্গানাইজ আস্তে আস্তে একত্রে কিন্তু জয়েন্ট হতে শুরু করেছে। আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু মেঘের যে বলয়গুলো ধীরে ধীরে কিন্তু ছড়াতে শুরু করেছে, টুকরো টুকরো হচ্ছে, ঠিক আছে। এখানে নর্থের হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু অনেক কিছু ব্যাপার এখানে সংঘটিত হচ্ছে এবং ইস্টার্লি বায়ু আছে, অনেক কিছু তারতম্য টেম্পারেচারের সঙ্গে অনেক কিছু ম্যাচিং চলছে, হ্যাঁ অনেক রকম ব্যাপার চলছে। তো সেই ক্ষেত্রে আমরা নেক্সট আপডেটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Okay bye. তো তার আগে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে বাকি রয়ে গেল, তো বন্ধুরা সেটা আমরা একটু দেখাবো, একটু থাকবেন চ্যানেলের সাথেই। তো দেখুন এখানে যদি আজকের টেম্পারেচারটা দর্শক বন্ধুদেরকে দেখাই কি কন্ডিশন হচ্ছে আজকের ক্ষেত্রে। বন্ধুরা একটা অসহ্য গরম কিন্তু বলা চলে, প্রচণ্ড গরমের দাবদাহ চলছে, এরকমই একটা ব্যাপার। দেখুন আমরা দেখছি এখানে কিন্তু খুব একটা যে গরমের ব্যাপার সেটা নয়, কিন্তু যেহেতু একটা জলীয় বাষ্পপূর্ণ বাতাস টানছে এবং বেশ কিছুটা একটা টেম্পারেচারের সঙ্গে যুক্ত রয়েছে, সেই ক্ষেত্রে একটা অসহ্য গরম এবং গায়ে একটা অসহ্য একটা গরমের পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। পশ্চিমাঞ্চলে বেশি হওয়ার আশঙ্কা, বাংলাদেশে একটু কম এবং উত্তরবঙ্গে আর একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড অসহ্য গরম থাকার একটা সংকেত পাওয়া যাচ্ছে। বন্ধুরা, এবারে আমরা চলে যাব সরাসরি দশ দিনের ভেতরে কি কন্ডিশন আসছে আমরা একটু দেখাবো। বন্ধুরা, বায়ুর দিক এবং গতিটা দিয়ে যদি দেখাই আমরা দশ দিনের ভেতরে কি কি পাচ্ছি। বন্ধুরা, এর সর্বোচ্চ গতিবেগ কি রয়েছে, একশো পঁয়ত্রিশ কিলোমিটারই প্রতি ঘন্টা পাচ্ছি। তারপর এইখানে ধীরে ধীরে আমরা দেখছি উত্তর পূর্ব স্টেডিলি উত্তর এবং উত্তর পূর্ব দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা সরাসরি চলে যাব এবারে একটু আপনাদেরকে বৃষ্টিপাতের মুডটা দেখাতে, দশ দিনের ভেতরে কি বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা, আমরা যেই তথ্য দিচ্ছিলাম, দেখুন বন্ধুরা, এখানে যদি আমরা একটু কলাপাড়াটা দেখাই, কলাপাড়াটাই দেখাচ্ছে চারশো উনপঞ্চাশ পয়েন্ট টু এম এম বৃষ্টিপাত, দেখতে পাচ্ছেন। এখানে শিলচর বিভাগ দেখুন চারশো নিরানব্বই, এখানে দেখুন উত্তরবঙ্গের দিকে ছশো তিপ্পান্ন, পঁয়ষট্টি, রংপুর, এখানটা বিভিন্ন ব্যাপার একদম বিভৎস ব্যাপার হচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির আশঙ্কা জারি হতে পারে। দর্শক বন্ধুরা, আমরা নেক্সট আপডেট দেখা হচ্ছে। ওকে বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত জায়গায় থাকবেন। ধন্যবাদ।